আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, জয়েন হয়ে যাও। হ্যাঁ দে, ওই যে যা যা ওইটা দে, দেয় করবো সবকিছু। আ আ আ আ হ্যাঁ দে, লাল সাপ দে। আ আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, দেখতে পারতাছো এই যে তোমাদের ক্রিমগুলো একদমই কি বলবো, ওয়াও ওয়াও ওয়াও। তো দেখতে পারতাছো তোমরা অনেকেই ক্রিম ফুরায় গেছিল, যারা ক্রিম নিতে পারো নাই তারা দ্রুত কল দিয়া ফেলাও, তারা দ্রুত কল দিয়া ফেলাও যে এত সুন্দর, ও মাই গড, এত সুন্দর ক্রিম। তো আমার ক্রিম দিয়ে মেস্তা ব্রণ, কালো দাগ, কালো স্কিন ফর্সা করে, চোখের নিচে কালো দাগ কেটে যাচ্ছে, সব ধরনের দাগ যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ক্রিমটি বিক্রি করি, কোনো রকমের সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নাই। দ্রুত তোমরা লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত। ও মাই গড, আরো দিই ক্রিম। তাই তো বলি যে এই কটা ক্রিমে আমার কি হইব। তো এই যে দেখো, আমি তো সবসময় ক্রিম দেই, সবসময় ক্রিম লাগাই। তো যারা যারা নিতে চাও, যারা যারা এই ফেস ওয়াশটা অর্ডার করছিল তারাও নিতে পারবা। ফেস ওয়াশটা অর্ডার যারা যারা নিতে চাও, দাও মা, এগুলো দিয়ে দাও, দে। আচ্ছা দে, তাড়াতাড়ি ডাবসা রেখে, তাড়াতাড়ি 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 ডাবসা রেখে আবার কি মা। আসসালাম আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও। আসো একটা চুমা দেখি। আসসালামু আলাইকুম কলেজের বোনেরা, সবাই লাইভে জয়েন হয়ে যায়। এইবার বুঝি আমি বডি লোশনের লেগে ধরা খাম, বডি লোশন কম অর্ডার করা হয়ে গেছে, বডি লোশনের লেগে ধরাটা খাম, পাক্কা ধরা। ওই দেখ, চিন্তা কর, আমি তোমার এটা আনতে কইছি, কাম করে দেওয়ার লাগে খুব কাম করতে চায় মাইয়া আমার। আবার কয়দিন পরে আনা লাগবে। তো কলেজের বোনেরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। ওইটা ইয়া কই কি মা, কিয়া কিয়া কিয়া, যারা নিবা সরাসরি কল দিবা। আয়শা ক্রিম নিলে ডিসকাউন্ট আছে, আয়শা ক্রিম নিলে ডিসকাউন্ট আছে। হুমানে তুই কর। আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, যারা যারা আয়শা ক্রিম নেবা তারা ডিসকাউন্ট আছে, ঠিক আছে? যারা যারা আয়শা ক্রিম নেবা তারা ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাই দ্রুত কল দিয়া ক্রিম অর্ডার করে দিতে পারো। আমার ক্রিম দিয়ে মেস্তা, ব্রণ, কালো দাগ, কালো স্কিন, ফর্সা করা, চোখের নিচে কালো দাগ, এ টু জেড সব ধরনের দাগ যাবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রোডাক্টটি বিক্রি করি, কোনো রকমের সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কি মা কি? আরে দিলে তো আজকে সারাদিনই আমার ইয়া টিয়া করতে হইব। তো কলিজার বোনেরা, আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, দেখতে পারতেছো যারা যারা এই প্রোডাক্ট নিতে চাও দ্রুত কল দিয়ে কলে অর্ডার কল দিয়ে অর্ডার করে দাও, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। জি কষ্ট লাগাচ্ছে। তো যারা যারা নিতে চাও সরাসরি কল দিবা, যারা যারা নিতে চাও সরাসরি কল দিবা, ঠিক আছে? নাও, যারা যারা নিতে চাও সরাসরি কল দিবা। আয়শা নিলে ডিসকাউন্ট আছে, ধামাকা ডিসকাউন্ট। আয়শা নিলে ধামাকা ডিসকাউন্ট আছে, যারা যারা নিতে চাও সরাসরি কল দিবা। কি মা, যারা যারা নিতে চাও সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল দিবা।
পনেরো সেকেন্ড বানাইতেছি, পনেরো সেকেন্ড ভিডিও বানাইতেছি।
হ্যাঁ, ষাট সেকেন্ড দিয়ে পনেরো সেকেন্ড দিয়ে যেমনি বানা বানা, সুন্দর করে বানাবি, কথা ঠিকঠাক কই কিনা সেটাও কবি। আসসালামু আলাইকুম কলেজার বোনেরা, দেখতে পাচ্ছ তোমাদের জন্য ক্রিমগুলো রেডি করে ফেলছি।
রেডি।
আয়সা নিলে ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশে delivery charge free, home delivery. তো দ্রুত কল দিতে পারো, যারাই যারাই নিতে চাও দ্রুত কল দিতে পারো। তো যারা যারা নিতে চাও দ্রুত কল দিতে পারো। মেস্তা ব্রণ, কালো দাগ, কালো স্কিন ফর্সা করা, চোখের নিচে কালো দাগ, এ টু জেড সব ধরনের দাগ যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রোডাক্টটি বিক্রি করি। যারা নিবা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল দাও। আমি আজকে কেমনে কি করবো, আজকে সারাদিন তো আমার এমনি যাবে সময় এর লেগে তো রাত দুইটা বাজে খাইয়ে নিছি, সমস্যা নেই। আইসা নিলে ডিসকাউন্ট আছে, ফেসিয়াল করতে পারবা, সব ধরনের সার্ভিস নিতে পারবা পার্লারে। সবাই অর্ডার করে দাও। এবার গান দিয়া কত ফিল্টার লাগায় কর, সাউন্ড একবার জিরো করে দে তাড়াতাড়ি করে।
সঞ্জয় করে
হ্যাঁ
ফিল্টার দিয়ে করতেছেন।
হ্যাঁ, সাউন্ড জিরো করে দেওয়াই আছে। ফিল্টার লাগায় লাগায় করলে কথা কি হইব না হইব সমস্যা নেই। ধর না ধর না ধর না, মানুষ মারবে। এই যে একটু দুই মিনিটে এই কামটা করে দিয়ে লো।
হ্যাঁ তাড়াতাড়ি কর। এখন একটু ক্রিম লয়ে বসছি না,
হ্যাঁ, অলরেডি।
মোবাইল থাও এখন লাইভ মানুষের দুইটা বান্ধব এটা সুন্দর করে সরাইতে হইব আগে। এই লাইভ বন্ধ কর, live cut, live cut, live cut.
আর কোন দিয়ে
ওই যে কানের চাপ দে,
কোন কানেতে এখানে?
এই যে ওই যে কানে, ওই বাক্সওয়ালা কানিটা। হ।